আসসালামু আলাইকুম। যারা নাকি লং লাস্টিং ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য থাকছে আজকের এই ভিডিও। আপনার কি একটা মাছের খামার আছে, ঘের আছে বা দারণের জন্য একটা ভালো একটা লাইট নিতে যাচ্ছেন, বাড়ি পাহারার জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, তাহলে সম্পূর্ণ ভিডিও থাকবে আপনার জন্য। আর অবশ্যই অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে অর্ডার করে দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র আছে, ঢাকা বাইরে মাত্র 150 টাকা দিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে কি কি থাকছে A to Z সকল কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। এখন আপনারা বক্সের সাথে কি কি পাবেন। হ্যাঁ, তো এরকম ভাবে খুলবেন, খোলার পরে কিন্তু আপনারা একটা হাই কোয়ালিটির একটা কেবল পেয়ে যাবেন, একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আর প্রতিটা লাইট কিন্তু একদম ইনটেক অবস্থা যাবে, ঠিক আছে? এটা আমরা আগে ইউজ করেছি, এর জন্য কিন্তু এটা খোলা অবস্থায় ছিল। এটা হচ্ছে 3.7 এর 7500 এমএচের একটা তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু একটা torch, মানে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে 18650 মডেলের। আর লাইটটা কিন্তু এরকম হবে, একদম লেখা থাকবে made in China 8030 model A to Z সকল কিছু, এবং কিউসি পাস করা থাকবে, এমন হাই কোয়ালিটি হবে। দেখেন লাইটের যে ইয়াটা আছে এরকম জুম ইন জুম আউট কিন্তু একদম সহজে কিন্তু একদম স্মুথলি আপনারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আর কি কি পাবেন। সাথে কিন্তু এরকম হাই কোয়ালিটি একটা কেবলও কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা আমি লাগিয়ে তারপর আসছি। এটা কিন্তু এরকম 8030 এই মডেলটা কিন্তু এরকম সুন্দর এবং দুর্দান্ত হবে, সহজে কিন্তু জুম ইন এবং জুম আউটটা কিন্তু একদম আপনারা সহজে কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো ঘেরের জন্য কেন বলেছি, কারণ দেখেন জিএইচএস এর বেটার লাইট বেটার লাইফ, দুর্দান্ত একটা torch লাইট হচ্ছে 8030 মডেলের। যারা নাকি একটা ভালো কোয়ালিটি লাইট নিতে যাচ্ছেন, সকল জায়গায় ইউজ করতে চান, অনায়াসে কিন্তু নিতে পারেন। এবং পাওয়ারফুল একটা লাইট চাচ্ছেন, একদম 30 ওয়াটের একটা লাইট কিন্তু ইউজ করা হচ্ছে। 8030টা কিন্তু এরকম রেড কালার উপর ভিতর দিয়ে থাকবে আর দুর্দান্ত হবে। আর এটা কিন্তু সহজে পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, মানে সহজে আপনার মোবাইল চার্জটা কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন। তো এটার লাইটের আলোটা দেখিয়ে দিবে আসলে মূলত কীরকম। আর লাইটের চার্জের ইন্ডিকেট কিন্তু এটার মধ্যে করবে, বিপিং করবে। বিপিং যখন অফ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে ইয়াটা দেখাবে। দেখেন এটা একদম এরকম আলোটা হবে, সহজে কিন্তু জুম আউট করলে এরকম সুন্দর গোল আলো হবে এবং জুম ইন করলে কিন্তু এরকম ব্রাইটনেসটা ভালো পেয়ে যাবেন। আর মুড কিন্তু হবে একটা মোডে, দেখেন এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, এবং ডাবল ক্লিক করলে কিন্তু এরকম ইমার্জেন্সি বিপিংটা দিয়ে দিবে। তো আপনাদেরকে এখন একটু দূরে দেখিয়ে দিব আসলে আলোগুলো কীরকম হয়। তো ভিউয়ার্স, এখন কিন্তু এই লাইটের আপনাদেরকে আলোটা দেখিয়ে দিব। আমি যদি এখন জ্বালাই তাহলে কিন্তু দেখবেন 3000 লুমেন্সের একটা সার্কেল হয়ে গেল। এরকম ছোট করতে পারবেন, আবার কিন্তু এরকম বড় করতে পারবেন একদম স্মুথলি। তো যারা নাকি ছোট বড় করতে চাচ্ছেন স্মুথলি, তাদের জন্য এই একটা torch লাইট, মানে জুম ইন জুম আউট করতে চাচ্ছেন এবং মাছের ক্ষেত্রে কিন্তু এরকম স্পষ্ট এবং ব্রাইট, অনেক ব্রাইট একটা আলো কিন্তু পেয়ে যাবেন। এবং এটা একদম মানে এক ক্লিকে অফ, এক ক্লিকে অন, ডাবল ক্লিক করলে এরকম ইমার্জেন্সি বিপিংটা আপনাকে দিয়ে থাকবে। তো দুর্দান্ত একটা torch লাইট কিন্তু আপনার ঘের, আপনার খামার, আপনার রেগুলার ইউজের ক্ষেত্রে কিন্তু একটা torch লাইট। আর মেটালটা কিন্তু অনেক হেভি একটা মেটাল ইউজ করা হয়েছে এই একটা torch লাইটে। তো আপনাদেরকে লাইটের আলোটা কিন্তু আপনারা ইনশাল্লাহ দেখিয়ে দিলাম, আমার স্ট্রাকচারটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর। যারা নাকি হেভি কোয়ালিটির মধ্যে ভালো একটা লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই একটা torch লাইট আপনার পছন্দের শীর্ষে রাখতে পারেন। কারণ এই একটা torch লাইট আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা torch লাইট। এ পর্যন্ত যাদেরকে দিয়েছি তারা কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিয়েছে। অনেক লাইটের জন্য আমাকে নক দেন, নক দিলে কিন্তু আমি একটা লাইট সাজেশন করেছি, করার পরে কিন্তু সবাই বলছে যে আলহামদুলিল্লাহ ভালো এবং অনেকগুলো কাস্টমারও কিন্তু পেয়েছি যারা নাকি রিপিট কাস্টমার। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির লাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু এই একটা লাইট নিতে পারেন নিঃসন্দেহে। স্ক্রিনে দেওয়া আমরা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকা তুলে মাত্র 80, ঢাকা বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এই লাইটটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 2250 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে জিএইচএস ব্র্যান্ডের S8030W 8030 এই মডেলটা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ করুন আর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে নিয়ে নিন, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আপনার ঘের খামারের জন্য বেস্ট একটা টর্চ লাইট কিন্তু এটা হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমরা প্রতিটা প্রোডাক্টে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট এমন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে এটা আমরা নিয়ে নতুন একটা লাইট আপনাদেরকে প্রোভাইড করবো। আর 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম আমরা ইনশাল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।